আনছি আরো 3-4 দিন আগে, প্রচুর পরিমাণ ময়লা ছিল। এই যে কবুতরটার চোখ দেখেন, কানা বলতে আগে ওর কানা চোখটাই দেখে, এই দেখেন এক চোখ কানা, কিন্তু আরেক চোখ দেখেন। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের কবুতরের জন্য ধাপড়ি খুঁজতেছি, কারণ এই শীতে আমরা আমাদের কবুতরগুলো ওড়াবো। ফাইনালি আমরা ধাপড়ি নিয়ে আসছি, আর ধাপড়ির সাথে আমরা কিছু কবুতর উপহার পাইছি। যদি আপনারা কবুতরগুলো দেখতে চান তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ভাইটা আমাদেরকে খাঁচার সাথে তিনটা কবুতরও উপহার দিছে। এই যে এখানে দুইটা ফিমেল, এটা হইতাছে আপনার চড়ুই পাখির একটা ফিমেল, আর এটা হইতাছে কানা একটা ফিমেল। আর এই যে এই মেলটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের, এই যে মেলটা দেখেন, অ্যানাকোন্ডা স্টাইলের মেল এটা। আর এই কিনারের কানা ফিমেলটা, এগুলো অনেক পুরান ব্লাড লাইনের গিরিবাজ কবুতর। এই যে কবুতরগুলো দেখেন একটু, মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে কবুতরগুলো একটু ধরে দেখাই। এই যে এটা হইতাছে মেলটা, দেখেন কবুতরগুলা যখন আনছি আরো 3-4 দিন আগে, প্রচুর পরিমাণ ময়লা ছিল। এই যে কবুতরটার চোখ দেখেন, আর এই যে ওর ফেদার, অনেক পুরান ব্লাড লাইনের গিরিবাজ কবুতর এগুলা। এই যে মাশাআল্লাহ। আর ফিমেলগুলো আপনাদেরকে দেখাই। এই যে চড়ুই পাখির ফিমেলটা আমাদের বেশি একটা পছন্দ হয় নাই, পছন্দ হয়েছে এই কানা ফিমেলটা। কানা বলতে আগে ওর কানা চোখটাই দেখে, এই দেখেন এক চোখ কানা, কিন্তু আরেক চোখ দেখেন, এই যে মাশাআল্লাহ, অনেক পুরান ব্লাড লাইনের গিরিবাজ কবুতর এগুলা। পাক দেখেন একদম গিরিবাজ, না কোনো পাখি এইসবের কোনো ফ্যাট নাই এই দুইটা কবুতরের ভিত্তে। তো আমরা জোড়া দিলে এই ফিমেলটার ওই মেলটা জোড়া দিব, কিন্তু আপাতত এগুলা প্রচুর পরিমাণ শুকনা, এই যে শৈলে কিছু নাই। যদি পাখি কবুতরটা ধরি তাহলে বুঝতে পারবেন। উনার বাসায় কবুতর চুরি হওয়ার কারণে উনি এত অযত্ন করতো যে কবুতরের অবস্থা কি করছে। এই যে এটা একটা পাখি কবুতর, এটা দুই হাত দিয়া ধরলেও কবুতর মানে এত ইয়া ছিল যে ছটফট করতো, এখন কিছুই না। এই যে হাড্ডি পুরো একদম হাড্ডি বের হয়ে গেছে, না আছে লেজ না আছে কিছু। আর ওনার বাসা আর কিছু কবুতর চুরি হওয়ার কারণে উনি সব কবুতর বিক্রি করে দিতেছে। আর এই যে এটা হচ্ছে পাখি, এটা আমাদের পছন্দ না, এটা উনি আমাদেরকে এইভাবেই দিছে। আর আমাদের মেন পছন্দ হয়েছে ওই যে জোড়াটা, এই যে এই কিনারের একদম আদি ব্লাড লাইনের গিরিবাজ কবুতর। এই যে একটা মেল, ওই যে কিনারে ফিমেলটা। আর আমরা যদি খাঁচার কথা বলি আপনাদেরকে, আর আটকায় নেই খাঁচাটা আগে। খাঁচার কথা বললে এগুলা খাঁচা হইতাছে আমাদের এভাবে আছে 2.5 ফিট, এভাবে আছে 4 ফিট, আর হাইডে আছে 3 ফিট। একই সাইজের দুইটা খাঁচা।
আর হইতাছে আপনার এগুলার ভিতরে আড্ডা উনি যেভাবে বসাইছে আমরা এভাবে বসাবো না। আমরা এখানে আপনার যেহেতু 3 ফিট দুইটা আড্ডা দিব, কিন্তু উনি 3টা আড্ডা দিছে, যা কবুতরের জন্য প্রচুর ছোট হয়ে যেত। এই যে প্রত্যেকটাতে 3টা আড্ডা দিছে। তো যেহেতু খাঁচা আনছি 2-3 দিন হয়েছে, আগে আমরা এই সাইডে না রাখছি কবুতর সহ, আমাদের ওই সাইডে নেওয়া যায় নাই, কারণ ওনার বাসায় প্রচুর পরিমাণে একটা মারাত্মক অবস্থা ছিল। ওনার পার ডে আমরা যখন গেছি তখনও প্রায় 10-12টা কবুতর মরা ছিল খাঁচার এখানে ওখানে। প্রায় 10-12 দিন ধরে কবুতরে খাবার দিত না, তাই কবুতর এখানে ওখানে মইরা প্রত্যেকটা কবুতর হাড্ডি একদম বাইরে হয়ে গেছিল গা। আসলে সবাই জানেন কবুতর চুরি হওয়ার পরে কারোই মন মানসিকতা তার তেমন একটা ভালো থাকে না।
আজকা আমরা টঙ্গী বাজার গেছিলাম আমাদের কবুতরের জন্য খাবার আনতে। আর আপনারা সবাই জানেন যে আপাতত রূপ পরিবর্তনের মাস, মানে কবুতরের যে সৌন্দর্য একটা ইয়ে আছে এই মাস। আর এখন তাই সবাই কবুতরকে একটু রেস্টে দেওয়ার চিন্তা করবেন, আমি আগেও ভিডিওতে বলছি। তাই আমরা কোনো প্রকার এক্সট্রা কিছু খাবারের সাথে দিতেছি না, শুধু গম এবং হালকা কিছু ফেন্সি মিক্স দিতেছি, আর কোনো কিছু দিতেছি না। আর যেহেতু আজকে আমরা টঙ্গী বাজার গেছিলাম, আমাদের ছাদের জন্য কিছু মরিচ গাছ আনছি। সবাই জানেন যে আপাতত মরিচের বর্তমান কি একটা ইয়া, আমরা মরিচ গাছ আনছি, ওগুলো আপনাদের দেখাবো কি কি মরিচ গাছ আনছি। আর এই যে খাবারটা আমরা ভালো করে পা দিয়া মিলাই নিতেছি। আজকে ছড়ায় ছিটায় গেছে একবারে সব খাবার, মুরগি আমাদের হেসরাইয়া খাবারগুলো এমন করছে।
এই যে আমরা দুইটা মরিচ গাছের চারা এখানে আর দুইটা ওই সাইডে লাগাইছি, ওই দুইটাও দেখাইতেছি। আর এই যে আমাদের সিম গাছের বিচি এখানে ঢাইকা রাখার একটাই কারণ, আমাদের পিছে আছে এই যে শয়তান কিছু, এই যে সবগুলা চারা খায়ালে এসে এসে এর লেগা নানি ঢাইকা রাখছে, ওই যে ওখানে বান দিয়া রাখছে। যে বানটা ছুটাইয়া চারাটা লাগাইতে হইবে। এখানে দেখাই চারাটা, বানটা ছুটাইতে হইব। ওই যে আইসা পড়ছে দেখেন, যা গাছ খাইতে আইসা পড়ে, ডাইকা রাখছিল নানি, ওই আবার ঠুকুর দিবই গাছে, যা খেদাইলেও যায় না। হয়ে গেছে। আর আপনারা বলবেন যে খেদাইতেছেন কে, দেখেন আই এই একটা ঠুকুর দিব গাছে, এই দেখছেন ওই যে পলায় ওন্দা দেখেন, জানি আমি না দেখি কাঠটার লিগা পলায় পলায় গাছ খাইতাম। আর ওই যাইতাছ, এই যে মরিচ গাছ খাই লিছে, আই এই মরিচ গাছটার একটা পাতা খাই লিছেন তে। যা যা যা, একদম ছাদের সাইডে গেছে গা, পুইরাই যায় নাকি। এই যে অলরেডি আমরা গাছ ইয়া করে লাইছি।
দেখেন মাটি একদম নরম, শিকড়ের সাথে মিলেই নাই। আর যেহেতু ছোট গাছ তাহলে শেকড়ও বেশি ক্রিয়া করতে পারতেছে না, একদম তলা থেকে আসে নাই গাছটা। এই যে ছিঁড়া যাইতেছে, এই যে এখন আমরা এখানে গাছটা লাগাই দিই, যেহেতু একবার তলা থেকে আসে নাই। আর দুইটা লাগাইছি আমরা 12 মাসি গাছ, ওইটা ওই সাইডে লাগাইছি, ওইটা আমরা দেখাইতেছি আপনাদেরকে।
এটা হইতাছে আপনার 12 মাসি মরিচ গাছ। আসলে এটা কি মরিচ আমি কখনই ইয়া করি নাই, উনি আমাদেরকে বইলা দিছে 12 মাসি লাল লাল মরিচ নাকি এটাতে হবে, তাই আমরা নিয়ে আসছি। দেখি কি মরিচ হয় এটা থেকে। আর এই পর্যন্তই আমাদের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।